কোনো চাষি ভাই 5টা ছাগল বাচ্চা দিয়ে শুরু করতে চাই, আমি তাকে উদ্দেশ্যে বলবো সে বড় 5টা না নিয়ে দুটো বড় ধাড়ি নিয়ে নিক।
আজ আমি এই ভিডিওর মাধ্যমে যে কথা আপনাদেরকে জানাতে চাই, বর্তমান সময় চলছে 2024। এই 2024 আপনাদের কাছে কেউ ছিনিয়ে নিতে পারবে না যদি আপনি goat farm শুরু করেন। তিনটি কথা বলবো, এই তিনটি কথা যদি কেউ মেনে চলতে পারে তাহলে অবশ্যই গোট ফার্মে সাকসেস পাবেন, পাবেন, পাবেন। আমি এত বড় কথা বলছি। তিনটি কথা কি কি? এক, পরিশ্রম আর ধৈর্য থাকতে হবে। পরিশ্রম বলতে শুধু আমি মিছিমিছি গরমে ঘাম ঝরিয়ে ফেললাম সেই পরিশ্রম নয়, আপনার কঠোর পরিশ্রম করতে হবে যে কোনো জিনিস সাকসেস পেতে হলে, এবং ধৈর্য থাকা খুবই প্রয়োজন। দু নম্বর হচ্ছে ঘর আর বাসস্থান, যেটা আপনি বলেন না কেন, যেখানে রাখবেন ছাগলগুলোকে, সেই ছাগল রাখার জায়গা যদি ঠিকঠাক না তৈরি করতে পারেন, আপনি একটা 10টা ছাগল নিয়ে শুরু করবেন, 3 লক্ষ টাকা যদি ঘরে ইনভেস্ট করে ফেলেন, তাহলে কিন্তু ছাগল খামারে এসে আপনি সাকসেস কখনোই পাবেন না। কারণ একটা ছাগল থেকে কতটুকু লাভ করবেন 3 লক্ষ টাকা যদি ঘরে ইনভেস্ট করে ফেলেন? তো সেই সব চিন্তাভাবনা শুরু করে তারপরে কিন্তু ফার্মে আসুন। আমি ছাগল পালন শুরু করব যখন নিজে যদি পরিশ্রম করতে পারি তখন দিয়ে কাজ করব, সেরকম যদি পরিকল্পনা নিয়ে থাকে তাহলে অল্প নিয়ে ফার্মিং করা সম্ভব নয়। আমি 10খানা 30খানা ছাগল নিয়ে 30খানা ছাগলের পিছনে যদি প্রত্যেক মাসে একটা করে লেবার দিয়ে দিই তাহলে কিভাবে আপনারা লাভ করবেন? তো এইসব তথ্য কিন্তু ভিডিওতে রাখছি। আজকে এমন ধরনের একটা প্রতিবেদন আপনাদের সামনে আমি উপস্থাপনা করছি যে সেই খামারি মাত্র শুরু হয়েছিল ব্ল্যাক বেঙ্গল ছাগল থেকে, গরু ছিল, সেই সব তুলে দিয়ে এখন কিন্তু বর্তমান বাইরের জাতের ছাগল নিয়ে শুরু করেছেন। আমি বর্তমান অবস্থান করছি দক্ষিণ 24 পরগনায় বাসুরডাঙ্গা, যেটা ডায়মন্ড হারবারের কাছাকাছি। নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আপনাদের সাথে রয়েছি, আপনাদের বন্ধু। তো চলুন আমরা সেই দাদার কাছে চলে যাই, গিয়ে সেই খামারির বক্তব্য শুনি। কিছু কিছু কথা, কিছু কিছু নিয়ম আপনাকে মানতে হবে, চলতে হবে, তাহলেই কিন্তু একটা ফার্মিং লাইনে এসে সাকসেস পাবেন। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার দাদা, আচ্ছা ভালো আছি, আপনি কেমন আছেন দাদা?
হ্যাঁ দাদা ভালো ভালো ভালো। আচ্ছা, আমার নতুন যারা দর্শক তাদের উদ্দেশ্যে যদি আপনার পরিচয় দিতেন দাদা।
আচ্ছা, তো আমার নাম আজহারউদ্দিন সাঁপুই, আমার বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবার বাসুরডাঙ্গা স্টেশন থেকে 1 কিলোমিটারের মধ্যেই আমার ফার্মটা আছে।
আচ্ছা আচ্ছা, আমরা তো দাদা অনেকদিন আগে প্রায় এক বছর খানেক হচ্ছে আর কি এসেছিলাম এই ফার্মে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করেছিলেন।
তো আজকে আবারও চলে এসেছি আপনার এই ফার্মটা জাস্ট দেখতে এসেছি যে কতগুলো মাল আছে এবং কি ধরনের পরিষেবা, সেই ফার্মটা বড় হলো না কি হলো, একটা আপডেট আমার দর্শককে দেবো।
আচ্ছা, একদম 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 একদম। তো অবশ্যই অবশ্যই দেখাবো আপনার।
দাদা তাহলে বর্তমান ছাগল সংখ্যা কত?
এখন বর্তমানে 40-45টার মতন বাচ্চা বড় মিলিয়ে সব ছাগল আছে আমার এখানে।
বাচ্চা বড় মিলিয়ে ছাগল আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা কিন্তু এই ফার্মটাতে একটা সময় দেখিয়েছি যে খুব সুন্দর সুন্দর যাদের ছাগল উনি বাইরে থেকে নিয়ে এসে এখানে পালন শুরু করেছেন, কিন্তু আজকে দেখবো সে বাচ্চার কোয়ালিটি কেমন এসছে বা ফার্মটা কত বড় হয়েছে, সমস্তটা দেখাবো। আচ্ছা দাদা, আমি দেখছিলাম যে ওই দিকটা সেট করেছেন নতুনভাবে।
হ্যাঁ, ওটা ওখানে অ্যাকচুয়ালি মেনলি রাখা হয়। অ্যাকচুয়ালি আমার এটা তো স্টল ফিডিংয়ে, তো এখানে ও সকালে ফার্ম থেকে বার করে ঝাঁট পরিষ্কার করার পরে ওখানে রাখা হয় এবং ওইখানে খাবার দাবার দেওয়া হয় এবং ওখানেই থেকে আমরা সারাদিন ওখানেই থাকা হয়। এবং
আচ্ছা আমাকে দাদা একটা কথা বলুন তো, ছাগল পালনে এসে আপনি সত্যিই কি মানে লাভ পাচ্ছেন দাদা?
অবভিয়াসলি লাভ আছে, অবশ্যই লাভ, তা অবশ্যই লাভ পাবে।
লাভ আছে। যারা নতুনভাবে শুরু করতে চায় লাভ পাবে দাদা?
তবে একটা কথা বলবো, ফার্ম থেকে যদি কোনো ফার্ম থেকে তারা ছাগল নেয়, অনেকে কি করে হাটে ঘাট থেকে ছাগল নিয়ে আসে, কারণ হাটে ঘাটে থেকে নিয়ে আসলে অনেক রোগ ব্যাধি আসছে, সেই কারণে অনেক চাষি ভাই মারা যায়। এবং তারা কি করে, অনেক চাষি ভাই আছে কি ছোট বাচ্চা দিয়ে শুরু করে।
আচ্ছা
অ্যাকচুয়ালি ছোট বাচ্চা দিয়ে যখন শুরু করবে না, তখন রেজাল্টটা অনেক দেরিতে আসবে। যদি আমরা বড় দিয়ে শুরু করি, আমি কথাই বলছি, যদি কোনো চাষি ভাই 5টা ছাগল বাচ্চা দিয়ে শুরু করতে চাই, আমি তাকে উদ্দেশ্যে বলবো সে বড় 5টা না নিয়ে দুটো বড় ধাড়ি নিয়ে নুক, তাতে কি হবে, রেজাল্টটা খুব তাড়াতাড়ি আসবে। যেমন আমি দেখাবো আজকের এই দেখুন, আমি এই ছাগলটা আগের বারে আপনারা শ্যুট করেছিলেন, এটা তখন প্রেগনেন্ট ছিল এবং এর একটা বাচ্চা সেল আউটও হয়ে গিয়েছে এবং এই একটা বাচ্চা অলরেডি হয়েছে।
আচ্ছা,
আজকের এই বাচ্চাটার বয়স হচ্ছে 21 দিন। 21 দিনের বাচ্চার গ্রোথ দেখুন, এবং ফিমেল বাচ্চা আছে, ফিমেল বাচ্চা 21 দিনের বয়সের আজকের।
এটা ফিমেল বাচ্চা, 21 দিন বয়স নাকি? আচ্ছা দাদা, এখন তাহলে কি খাচ্ছে? সাইলেজ এগুলো নাকি?
এটা সাইলেজ খাচ্ছে এখন, এগুলো সাইলেজ খাওয়া হয়।
এগুলো সাইলেজ। আচ্ছা বাহ। আচ্ছা একটু আগে দাদা দেখছিলাম যে আপনি একটা ভুসি জাতীয় খাবার খাওয়াচ্ছেন।
হ্যাঁ, ওটা খেসারি যে আমরা ডাল হয় না, সেই খেসারি গাছের ওয়েস্টেজগুলো আমরা এখানে খাই এবং এরা খুব ভালো খায় এটা।
একটু রেখেছেন কোথায়?
হ্যাঁ আছে, আমার ভিতরে আছে, আসুন দেখাচ্ছি।
চলুন দেখি, একটু আসতে বলবো। আচ্ছা মানে আপনি মানে ওটাও এই মানে এইটা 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 এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রাখা আছে, দেখুন এই রাখা আছে খেসারি গাছের ভুসি।
আচ্ছা
এবং এগুলো খুব ড্রাই খাবার, অ্যাকচুয়ালি ছাগলের যদি ড্রাই খাবার খাওয়ানো হয় খুবই ভালো খাবার।
একটু দেখাতে বলবো। এই দেখেন, এইগুলো হচ্ছে কড়াই যে গাছ হয় না, কড়াই গাছের হচ্ছে খোসা আছে এবং গাছ, পুরো গাছটাই কিন্তু শুকানো। এইগুলোই কিন্তু আপনাদেরকে বারবার বলি, যারা হচ্ছে স্টল ফিটিং, যারা ছাগল পালন করতে যাচ্ছে বা আটকে যারা পুষতে চাইছেন, এইসব ধরনের গাছ আপনারা নিয়ে শুরু করতে পারলে তাহলে কিন্তু একটা খুব প্রফিট পাবেন একটা ফার্মে। কারণ একটা ফার্মে যদি মনে করেন যে কম খরচা না শুরু মানে পালন করতে পারি, তাহলে কিন্তু আপনার যে কোনো মুহূর্তে ফার্মটা বন্ধ হয়ে যাবে। একটাই কারণ, সেটা হচ্ছে খরচা, সে খরচা আপনি তুলতে পারবেন না। তো এই মানে ওই জন্যই সবসময় বলছি যে একদম কম খরচায়। দাদা আপনি এগুলো কিনেছেন নাকি মানে আপনাদের এলাকায় হয়েছে?
হ্যাঁ, আমি আমাদের এই এলাকা থেকেই কেনা হয়েছে, কারণ আমরা কেউ তো ফ্রিতে সব কিছু দেয় না।
তো এটা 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 কেমন নিয়ে যাবে বস্তা দাদা?
এটা আমার ঘর পর্যন্ত অ্যাপ্রক্স 10 টাকা পর্যন্ত কিলো এসছে।
10 টাকা কেজি?
হ্যাঁ, 10 টাকা কিলো এসছে। অ্যাকচুয়ালি 1 কিলো খাবার মানে অনেক খাবার হয় এবং এটা খাওয়ালে অতিরিক্ত জল টানে, কারণ জল কেন টানবে, এটা ড্রাই খাবার, আর ছাগলের অন্তত ড্রাই খাবার দেওয়া দরকার।
আচ্ছা, ড্রাই খাবার।
যত ড্রাই খাবার দেবে এদের রোগ ব্যাধি কম হবে ছাগলের।
অ্যাকচুয়ালি কি এটা অ্যাকচুয়ালি মানে ওটা সবুজ খাদ্য, ওটাও সবুজ খাদ্য, কিন্তু সবুজ খাদ্য শুকানো,
সবুজ খাদ্য, শুকানো খাবার, এবং এটা স্টোর করে রাখা যায়।
এটা একদম। এই যেরকম সাইলেজও একটা সবুজ খাদ্য, হ্যাঁ এটাও কিন্তু সবুজ খাদ্য।
এবং হুম হুম
এটা জাস্ট হচ্ছে মানে কালচার টালচার মিশিয়ে এটাকে একটা স্টোর করে রাখা।
কালচার দিয়ে এবং একদম একদম।
হ্যাঁ, তো এখন তাহলে দাদা বলছেন যে এতগুলো বাচ্চা হয়েছে বা খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফার্মের ছাগল, তো মোটামুটি কি বেশ কিছু ছাগল বিক্রিও করে?
হ্যাঁ, এর আগে আমি কিছু ছাগল বিক্রি করেছি, অনেক চাষি ভাইদের দিয়েছি এবং তারা খুব লাভবান হয়েছে। বলছে যে আপনার কাছ থেকে ছাগল এনে আমরা মার্কেট থেকে এনে অনেক সময় মারা যায়, কিন্তু এখন দেখছি আপনার যে গাইড, সবচেয়ে বড় কথা গাইড করা হয়। এখানে আমাদের ডায়মন্ড হারবার VLDO সাহেব আমাদেরকেও গাইড করে, তত্ত্বাবধানে ভ্যাকসিন থেকে আরম্ভ করে আমরা যা যা যখনই যে প্রবলেম হয় ওনারা আমাদেরকে প্রচুর গাইড করে।
আচ্ছা, আমরা এই ফার্মের একটা আপডেট দিয়েছিলাম কিছুদিন আগে, আমরা একটু আগেই বললাম, সেটা হচ্ছে আমরা ঘর দেখিয়েছিলাম, ঘরের কিভাবে রাখছে উনি। দাদা, আমার দর্শকের একটা প্রশ্ন থাকে যে আপনি যে ফার্মটা চালাচ্ছেন কত শতক বা কত বিঘার উপরে একটু যদি বলতেন।
অ্যাকচুয়ালি আমার ফার্মটা আছে 40 ফিট বাই 30 ফিট চওড়া আছে এবং এই ফার্মটা মডিফাই হবে, ওই এর ম্যাটেরিয়ালস কিনে আর রাখা হয়েছে এবং এটা পুরো সায়েন্টিফিক পদ্ধতিতে ঘর হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো একদম মাচা পদ্ধতি যেরকম ভাবে হয় আর কি।
রিসেন্টলি খুব তাড়াতাড়ি ঘর হবে, পুরো মাচা পদ্ধতি আছে এবং মাচা থেকে 6 ফুট হাইট হবে এবং নিচের যে 1 থেকে 1.5 ফুট ওটা ঘিরে রাখা হবে, যাতে কোনো হাওয়াটা, ছাগল বসে থাকলে যে যেন হাওয়াটা ওর গায়ে না লাগে, ঠিক আছে? এই কারণে পুরো সায়েন্টিফিক পদ্ধতিতে আমাদের ঘরটা তৈরি করা হবে এবং এই সব ম্যাটেরিয়াল সব আনা রাখা আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই এই এইসব এদিকে সব কাঠ টাটগুলো আনা হয়েছে না?
হ্যাঁ, এগুলো কাটা রাখা আছে এবং এই ঘরটাকে মডিফাই করা হবে পুরো।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব সুন্দর খুব সুন্দর। দাদা আমাকে আর একটা কথা বলুন, তাহলে কতটা জায়গার উপরে রয়েছে মোটামুটি?
আপাতত এটা আমার যে জায়গা আছে কাটা দশেক জায়গার উপর ফার্ম আছে এবং ঘাস লাগানো আছে 2 বিঘের উপরে, 2 বিঘের উপরে আমার ঘাস লাগানো আছে,
আচ্ছা, 2 বিঘের উপরে। আচ্ছা আচ্ছা, আর কাঠা দশেক ভিতরে জায়গার ফার্মটা রয়েছে।
ফার্মটা আছে, এটা করা আছে।
তো অনেকেই যারা প্রশ্ন আমাকে করছিলেন বা জিজ্ঞাসা করেন দাদা কত বিঘের ওপরে শুরু করতে পারেন, বা আমি শুধু তাদেরকে একটা কথাই বলবো যে একটা ফার্ম শুরু করতে হলে প্রথম কথা আপনার ঘাসের জমি থাকতে হবে, এবং ফার্মটা যেন যেখানে থাকবে সেটা নিজস্ব জমি হয়। কারণ আমি এটা অনেক ভিডিওতে দেখেছি বা অনেক জায়গায় ভিজিট করতে গিয়ে আমি যেটা লক্ষ্য করেছি, ফার্মটা অবস্থান করেছে লোকের জমিতে, তখন কি হয় 5 বছর 10 বছরের লিজে হয়, সেখানটা আপনি যে একটা কংক্রিটভাবে বা ভালো করে আমি করবো সেটা কিন্তু করতে পারা যাবে না, কারণ ভাঙতে হবে একটা সময়।
একদম একদম, না না না,
তো সেই নিজের যেন জায়গাতে ফার্মটুকু হয় নিজের জমিতে, ঘাসের জমি আপনি লিজে হোক ভাড়া করে নিয়ে হোক করতে পারেন, কোনো অসুবিধা নেই।
একদম।
আচ্ছা আচ্ছা দাদা, মোটামুটি আমরা তো দেখতে পাচ্ছি, একটু দেখি দাদা বাচ্চার কোয়ালিটি কীরকম করে মেশছে দেখি একটু চলুন।
আসুন আসুন। একটা বাচ্চা আছে, এরও বয়স এই 20-22 দিনের অ্যাপ্রক্স পড়েছে, ঠিক আছে?
এটা
এটাও ফিমেল বাচ্চা, এটাও ফিমেল বাচ্চা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ফিমেল বাচ্চা। আচ্ছা, এটা কতদিন বয়স দাদা?
এটাও 21-22 দিন অ্যাপ্রক্স বয়স।
কত ওয়েট হবে দাদা?
হ্যাঁ, অ্যাপ্রক্স বডি ওয়েট আছে 8 কিলোর 10 কিলোর কাছাকাছি বডি ওয়েট আছে।
8-10 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার গ্রোথ দেখুন।
আচ্ছা, হ্যাঁ একদম একদম, খুব সুন্দর, কানের লেন্থ মেন্থ ভালো এসছে। দাদা এটা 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 মানে কোন বিটার দিয়ে বিট হয়েছিল?
এটা তোতাপুরি ব্রিডার দিয়ে ব্রিড করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, তোতাপুরি তো আপনার বিটার নেই তো নাকি না?
না, ব্রিডারটা আমি সেল আউট হয়েছে, যেহেতু 1 বছরের উপর বেশি আমরা ফার্মে ব্রিডার রাখি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখন তাহলে ওই বিটারটা দিয়ে কাজ হচ্ছে মোটামুটি।
ওটা আপাতত কাজ এখন হয় না, নতুন ব্রিডার আমার নেওয়া আছে, আমি রিসেন্টলি ফের যাবো, রিসেন্টলি ফের আবার নিয়ে আসবো ব্রিডারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা বাচ্চার কিন্তু কোয়ালিটি বেশ ভালো দেখতে পাচ্ছিলাম।
দাদা এক একটা ফিমেলের দাদা ওয়েট কেমন হবে?
এক একটা ফিমেলের অ্যাপ্রক্স ওয়েট আছে এখানে 30 থেকে 50 কিলো, 55-60 কিলোর কাছাকাছি ওয়েট আছে। যেমন এই যে ফিমেলটা আছে আমার ব্রিডার, এটা অলরেডি 3.5-4 মাসের কাছাকাছি লোড আছে। এই ব্রিডার, এই ধাড়িটা মা ছাগলটা, এর দুধের কোয়ালিটি আছে 2 kilo plus, 2 Kilo plus দুধের কোয়ালিটি আছে।
এইটা 2 kilo plus.
এটারও 2 কিলো প্লাস দুধ আছে এখানে, কারণ এটা অলরেডি 4.5 মাসের কাছাকাছি লোড আছে, এটা ফের এখানে বাচ্চা দেবে।
আচ্ছা দাদা, মানে ভবিষ্যতে দাদা পরিকল্পনা কি আছে? আরো কি আরো?
হ্যাঁ অবশ্যই, আমার এর আগেও আমি বলেছিলাম যে আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে 100 মা ছাগল থাকবে আমার এই ফার্মে, এবং আমি একটা টাইম খুব ভালো বাচ্চা আমাদের এই চাষি ভাইদেরকে আমি হাতে তুলে দেবো, কারণ অনেক চাষি ভাইরা কোয়ালিটি পায় না। তাহলে আমি চাই আমাদের এই চাষি ভাইদের হাতে ছোট অল্প দামে, কারণ যখন এই প্রোডাকশানটা আমার এখানে হবে, আমি যদি লো কস্টে, যদি কম বাজেটে ভালো বাচ্চা বা ভালো মা ছাগল যদি কোনো চাষি ভাইদের হাতে তুলে দিতে পারি, তাহলে তারাও লাভবান হবে। তারা যখন লাভবান হবে আলটিমেটলি আমরা সবাই উপকৃত পাবো।
একদম। আচ্ছা, আমি একটু ক্যামেরাটা নিয়ে এরপরে আসতে বলবো। দাদা আপনি যে এই যে জলটা দিয়েছেন, এখন কি এই জল খাচ্ছে নাকি?
হ্যাঁ, এটা গুড় আছে, আখের গুড় দেওয়া আছে, যেহেতু গরম তো আখের গুড় খেলে কি হবে, তোমার ওয়েদারটা গরম আছে, তার কারণে এদের টেম্পারেচারটা অনেক ঠান্ডা থাকবে।
তো এত গরমে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কি খাচ্ছে দাদা?
সকালে আমাদের খাওয়া হয়, সকালে যে আমরা কড়াইয়ের খোলা দেখালাম না, ওই সকালে ওটা ড্রাই খাবার দেওয়া হয়।
হ্যাঁ, যেটা যেটা আচ্ছা
তারপরে এটা একটু বেলার দিকে হলে আমরা তখন সাইলেজ দেওয়া হয়, দুপুরের দিকে দেওয়া হয় ঘাস, নেপিয়ার ঘাস চাষ আছে আমার, ঘাস দেওয়া হয়, এবং ফের তার সাথে সাথে ওই গুড়ের জল দেওয়া হয়, এবং গুড়ের জলটাই ঠিক 11টা 12টার কাছাকাছি আমরা জল দেওয়া হয়, না দু টাইম দেওয়া হয়।
আচ্ছা, গুড়ের জলটা কখন পড়ছে? একবারই, ওয়ান টাইম?
এবার দেওয়া হবে ফের 4:30 5টার কাছাকাছি জল দেওয়া হবে।
আর কোন টাইম? এক একটা মানে ছাগল কত অনেক জল খাচ্ছে
প্রচুর জল খাচ্ছে, প্রচুর জল। অ্যাপ্রক্স আমি এই একটা গামলা দেখছি, এই একটা বোল দিয়েছি, এরকম দুটো করে বোল দুবার দেওয়া হয় সারাদিনে, সারাদিনে দুবার, প্রচুর জল খায়।
সারাদিনে দুটো বার শেষ। আচ্ছা, আমরা বর্তমান ঘরটার মধ্যে অবস্থান করছি। আমি একটু ঘরের, যেহেতু ঘরের একটা আপডেট দেবো, আর ঘরটা একটা সময় দেখিয়েছিলাম, এখন দেখতে পাচ্ছি মোটর টোটর নিয়ে এসছে ঘাস কাটার জন্য আর কি। হ্যাঁ, আচ্ছা দাদা, এইগুলো সব স্টোর করেছেন না?
হ্যাঁ, এই স্টোর আছে এবং গোডাউনে স্টোর করে রাখা আছে।
আচ্ছা, এইসবগুলো খাবার স্টোর, মানে খাদ্য কি খাবে সেসবগুলো কিন্তু আগে আপনাদেরকে স্টোর করে রাখতে হবে। কিন্তু খাদ্যর জন্য না হলে যদি আপনি মানে আগামী দিন খাদ্য কি খাবে সেইটা নিয়ে চিন্তা ভাবনা না করেন, তাহলে কিন্তু আপনি ফার্মিং লাইনে এসে বিপদে পড়বেন। তো দাদা এটা হচ্ছে ঘরের আপডেট। হ্যাঁ, ঘর তো খুব সুন্দর কাঠ টাট দিয়ে করা হয়েছে। গ্যাপটা আমার মনে হয় আরেকটু রাখলে ভালো হতো,
হ্যাঁ, এটা উঠবে, আমি তো বললাম না, যেহেতু এটাকে পুরো মডিফাই করে একদম সায়েন্টিফিক পদ্ধতিতে ঘর হবে।
কেন ঘরের হাইটটা
এটা হাইট হবে মিনিমাম 3.5 ফুট থেকে 4 ফুট হাইট হবে, যেহেতু একটা অনায়াসে একটা মানুষের ভিতরে ঢুকে পরিষ্কার করার জন্য।
হুম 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 পরিষ্কারটা করতে পারে।
অ্যাকচুয়ালি ডেলি আমাদের রুটিন পরিষ্কার হয়, ঠিক আছে।
আচ্ছা
মাচা পদ্ধতিতে করলে একটা বেস্ট হয়, আমি ডেলিও না, নিচে যদি না পরিষ্কার করি, ওপরটা ডেলি পরিষ্কার করলে হবে, এখানে লেবার কস্ট কম লাগে।
আচ্ছা আচ্ছা
এখানে আমি যদি অল্প খরচা করি, এটা ওই মুখ কড়াইয়ের যে খোলা হয় না, সেই খোলাটাই খাওয়া হচ্ছে, এবং এটা এতে খুব ভালো জিনিস এবং খুব সুস্বাদু খাবার, খায়ও খুব।
আচ্ছা, এটা কি খাচ্ছে দাদা? কড়াই বলছি না দাদা, আমি এসে ফার্মটা এসে একটা আপডেট দিতে পারছি আপনাদেরকে যে কম খরচায় ছাগল পালন, এইসব খাদ্য কিন্তু খুবই কম খরচায় আপনি আপনার এলাকায় পেয়ে যাবেন। যদি আপনি আপনার এলাকায় না পান তাহলে বিভিন্ন জায়গা থেকে আপনি কিন্তু কালেক্ট করতে পারেন। এরকম খাদ্য যদি নিয়ে একটা ফার্মিং শুরু করা যায় তাহলে কিন্তু অনায়াসে একটা প্রফিট করা সম্ভব। দাদা আমাকে একটা কথা বলুন, একটা নতুন খামারি তাহলে দাদা একটা ঘর তৈরি করছে, ঘাস লাগাচ্ছে এবং ছাগল পালন শুরু করবে, কিন্তু ছাগল তোলার আগে আর তাদের কিছু করণীয় হতে পারে যে মানে তারা প্রশিক্ষণের বিষয়টা যেসবগুলো?
ঘর তৈরি করবে, ঘাস লাগাবে, ছাগল লাগাবে। হ্যাঁ অবশ্যই প্রশিক্ষণ তো নিতে হবে। দেখুন প্রশিক্ষণ ছাড়া কোনো কাজ করতে গেলে প্রতি মুহূর্তে মানে হুড়, যদি আমি কথাই বলছি সুইমিং না জানি, তাহলে আমি যদি জলে নামি আমি তো ডুবে যাব।
একদম।
তাহলে অ্যাকচুয়ালি প্রশিক্ষণ অবশ্যই নিতে হবে, এবং প্রশিক্ষণ না নিয়ে কাজ শুরু করতে গেলে তারা প্রতি পদে পদে বিপদ হবে। এবং যদি আমি করি কোনো সঠিক ফার্মারের কাছ থেকে যদি কোনো চাষি ভাই ছাগল নেয়, আশা করি আমার সবচেয়ে বেস্ট হবে সেখান থেকে। কারণ তার যে একটা ফার্ম করতে গেলে কখন কোন প্রবলেম আসে আমরা কেউ জানি না। তাহলে এই জন্য কী করতে হবে, যে ফার্মার জানে যে কোনো না কোনো প্রবলেম সে ফেস করেছে, তাহলে সেটা কি করে সলভ করবে। অ্যাকচুয়ালি ডাক্তারের থেকে ফার্মারদের অভিজ্ঞতাটা অনেক বেশি।
আমি এখানে সত্যি কথা দর্শক, আমি একটা কথা বলতে চাই আপনাদেরকে যে এই গরমের সময় প্রত্যেকটি ফার্মার কিন্তু যে একটা মানে পরিশ্রম করতে হয়, সে একমাত্র ফার্মারই বোঝে তার পরিশ্রমের কতটা মানে মেহনত করতে হয়। কারণ এই সময় প্রচুর গরম, প্রচুর গরমের মধ্যেও কিন্তু ওদের কাজ বিরাম নেই।
অবশ্যই অবশ্যই প্রচুর গরম না,
ওদের যে রুটিন, যে সকাল থেকে রাত পর্যন্ত যেটা করতে হয় সেটা কিন্তু করতেই হবে, এরকম একটা বিষয়। তো ফার্মিং লাইনে আসতে হলে আপনারা জেনে বুঝে তবেই আসুন, কারণ পরিশ্রম এবং ধৈর্য যদি আপনার না থাকে তাহলে goat farming এসে আপনার কোনো প্রফিট হবে না।
অবশ্যই অবশ্যই
পরিশ্রম করতে হবে, ধৈর্য রাখতে হবে এবং আপনাকে ইনভেস্ট করতে হবে। সঠিক নিয়মে যদি পালন করা যায় তাহলে অবশ্যই একটা প্রফিট রয়েছে। তো দাদা এখানে আসলাম, ফার্মটা এসে একটা আপডেট দিলাম, কারণ এই ফার্মটা কেমন কি আছে বা কতটা বাড়লো বা কী কী বাচ্চার কোয়ালিটি আসলো সেটা নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ঘরের পরিস্থিতি এরকম, মোটামুটি 10 কাঠার উপরে ঘর রয়েছে এবং 2 কাঠা ঘাসের জমি রয়েছে। ঘাসের জমি আপনাদের থাকতে হবে, ঘর নিজস্ব জায়গা করতে হবে, তাহলে কিন্তু ফার্মিং আসা সম্ভব। তো দাদা যাই হোক, ভালো লাগলো আপনার সঙ্গে একটা ফার্মে এসে।
অবশ্যই।
ভালো থাকবেন দাদা।
ভালো থাকবেন আপনিও।